বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকের যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, যারা আপনারা ওষুধ প্রশাসন অধিদপ্তরে, হ্যাঁ গতকাল শুক্রবার যারা আপনারা বিভিন্ন পদে পরীক্ষা দিয়েছেন, আপনাদের সেই রেজাল্টটি প্রকাশ করেছে ওষুধ প্রশাসন অধিদপ্তর তাদের ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রেজাল্টটি। হ্যাঁ, এখানে বলা আছে, দেখেন কি বলা আছে যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের স্মারক নং এত এর মোতাবেক, হ্যাঁ নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়কের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত সাতাশ চার তারিখে গৃহীত এমসিকিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা নিম্নরূপ। হ্যাঁ আচ্ছা, যারা আপনারা পরীক্ষা দিয়েছেন দেখতে পাচ্ছেন সেই রেজাল্টটি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে একশো চুয়াল্লিশ জন প্রার্থীকে টিকানো হয়েছে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদে হুম দেখি আমরা কতজন প্রার্থীকে টিকানো হয়েছে, তিনশো ছিয়ানব্বই জন প্রার্থীকে টিকানো হয়েছে। আর office support support staff, হ্যাঁ আচ্ছা, এই পদে টিকানো হয়েছে হচ্ছে টোটাল কত, নয়শত প্লাস দেখেছিলাম, নয়শো উনপঞ্চাশ জন প্রার্থীকে এই office support staff পদে টিকানো হয়েছে। লিখিত পরীক্ষার তারিখ, স্থান ও সময় টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক এমসি এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। তার মানে হচ্ছে এই তিনটি পদে যারা এমসিকিউ পরীক্ষা পাশ করেছেন আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, আর লিখিত পরীক্ষার আপনার আপডেট এই চ্যানেলে দেওয়া হবে। তাছাড়া আমি এই যে ওয়েবসাইটটি আছে, হ্যাঁ, ঔষধ প্রশাসন অধিদপ্তরে W W dot dgda dot gov বিডিতে আপনি খোঁজখবর নিলেও আপনি দেখতে নিতে পারবেন। এস এম এস আপনাকে জানানো হবে। তাছাড়া এই চ্যানেল থেকে আপডেট দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।